শীতল চাদরে। কলমে প্রকৌশলী মোহাম্মদ মনসুরুল হক। আমি জেনে শুনে নিয়েছি মেনে শীতল চাদরে মোড়ানো শরীর, তীব্রতার নেই কোনো ফলাফল, হাটে হাড়ি ভাঙার শুধু খবর। নৈশ খেলায় আধারে আছি, বিপদের নেই কোনো ভয় আমার, তবুও হাত জোড় করে চাই যে নীরবে করি যেন জীবনযাপন। মুক্ত মনের মুক্ত চিন্তা ভাবায় দিবানিশি কালো রাতের তারা, মিতালি মনে ঝড় তোলে, মনে বাধার প্রাচীর ভেঙে করি জয়। শীতল চাদরে মোড়া শরীর, তাই মন চাইলে করতে আমি পারি না। হিমেল হাওয়ায় ঠান্ডা মনে চাই নিরঙ্কুশ স্বাধীনতা, মূল চেতনা। আঁধারে থেকে আলোর মুখে আসতে আমি চাইলেও পারি না। বিবেক আমার হাতছানি দিয়ে পিছু ডাকে, সামনে যেতে দেয় না। আমি চাই শান্তির অমিয় সুধা, সবাই করুক আত্মতৃপ্তি পান। ভয়ের দামামাত কাটিয়ে উঠুক সবে, নির্বিচ্ছিন্ন সংকোচের সব প্রথা।